আজকের দিনটার জন্য কিন্তু আমি বহু দিন ধরে অপেক্ষা করেছিলাম, মানে প্রায় দু হাজার কুড়ি সাল থেকে আমি ভিডিও বানাচ্ছি আর বানিয়েই যাচ্ছি। সেখানে আজকে দু হাজার চব্বিশ। হ্যাঁ, আমার কনসিস্টেন্সি ছিল না, আমি কদিন দিতাম আবার দিতাম না, আবার দিতাম আবার দিতাম না, এই করে করেই চলছিল। তো ফাইনালি আমার এই বছর মানে মনিটাইজটা হয়েছিল আমার Facebook অ্যাকাউন্টটা। তো তারপরে আমার Facebook অ্যাকাউন্টের ফার্স্ট পেমেন্টটা আসে, আর সেটাই আমি সেটা দিয়েই আজকে আমি ঘরের কিছু জিনিস কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এটা যে কীরকম আনন্দ সেটা সবাইকে বলে বোঝাতে পারবো না। যারা আমার মতো অনেক দিন ধরে ভিডিও করছো বা কিছু একটার জন্য চেষ্টা করে যাচ্ছ তারাই এটা বুঝতে পারবে। ফার্স্টে একটা ঠাকুরের জন্য টিপ নিয়েছিলাম, তারপরে অনেক দিন ধরেই একটা ঘরের এই জিনিসটা দরকার ছিল, তো সেটা কিনবো কিনবো করে কেনা হয়ে ওঠেনি। পেমেন্টটা পাওয়ার পরেই ফার্স্টেই আমি তাই জন্য এই জিনিসটা কিনলাম যেটা ঘরে প্রচণ্ড দরকার আমার, সেজন্য এটা কিনলাম। আর নিচের মানে প্রথম, হ্যাঁ নিজের কাজ করে আমি অনেক কিছুই করেছি টুকটাক করে নিজের জন্য, কিন্তু ঘরের জন্য একটা জিনিস নিয়ে আসা এটা কিন্তু মানে একটা আলাদাই শান্তি।